আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো রেল সেবা অ্যাপ ছাড়া কিভাবে আপনারা train এর টিকিট কাটবেন। প্রথমে গুগলে যেয়ে সার্চ করবেন সিএনএসবিডি, তারপর এই পেজে যাবেন। যাওয়ার পরে এখানে এগ্রি দিবেন। দেওয়ার পরে এখানে যেখানে যাবেন সেখানে দেবেন। আমি দিলাম টাঙ্গাইল টু ঢাকা। এরপর কোন সিটে যেতে চান, আমি এস চেয়ার দিয়েছি। এরপরে কোন ডেটে যাবেন, দেওয়ার পরে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এখানে ট্রেনের ডিটেলস আসবে। আমি যেতে চাচ্ছি চিত্রা এক্সপ্রেস, যেখানে এখানে চিত্রা এক্সপ্রেস, এই যে দেখেন এস আর এর চোদ্দোটা সিট আছে। এখানে যেগুলো হলুদ দেখতেছেন এগুলো হচ্ছে বুকিং করা সিট, আর এই যেগুলো সাদা এগুলো হচ্ছে খালি সিট। তো এখানে দেখেন এই যে সিট খালি আছে পাঁচটা, এখানে ছয়টা খালি আছে। তো আমার পছন্দ হয়েছে জ বগিতে, জ বগির এখানে দেখেন পঁয়ষট্টি নাম্বার সিটটা, তো আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে কন্টিনিউ পারচেসে যাবেন। যাওয়ার পরে এখন চার মিনিট পাঁচ মিনিটের মধ্যে একটা ওটিপি আসবে। এত সময় যেহেতু নেয় না, এই তিরিশ সেকেন্ডের মধ্যে এসে পড়বে। এখানে যে ওটিপি এসে পড়েছে, এখন ওটিপিটা এখানে দিবেন। ক্লিক করে দেখেন এখন ওটিপি কোডটা বসাই দিলেই টিকিট বুকিং হবে। দেখেন এখন দেখাচ্ছে কয়টা টিকিট দিছি, এই যে নাম। পরে এখন কিভাবে টাকাটা পেমেন্ট করবেন, আমি যেহেতু বিকাশে পেমেন্ট করব এই জন্য বিকাশ সিলেক্ট করে এখানে ওকে দিতে হবে। Process to payment, process to payment দেওয়ার পরে এখানে দেখেন বিকাশ নাম্বার যাবে, মানে কোন নাম্বার থেকে আপনি টাকাটা দিবেন, এই বিকাশ নাম্বারটা দিবেন। এখানে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়ার পরে দেখেন কনফার্ম, কনফার্ম করার পরে একটা কোড যাবে, এই বিকাশ নাম্বারে একটা কোড যাবে। কোড গেলে পরে এই কোডটা এখানে বসাবেন। বসানোর পরে পাসওয়ার্ড যাবে, মানে আপনার বিকাশের যে পাসওয়ার্ড এটা যাবে। এরপরে কনফার্ম করবেন। কনফার্ম করলেই পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। পেমেন্ট সাকসেসফুল হলে আপনাকে এখানে টিকিটটা শো করবে। এই দেখেন একশো পঁয়ত্রিশ টাকা কেটে নিয়েছে। এখন এখানে টিকিট দেখাচ্ছে, ভিউ টিকিট দিয়ে টিকিটটা ডাউনলোড করে নেবেন বা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই যে টিকিট এসে পড়েছে, এটাই হচ্ছে আমার টিকিট। এইভাবেই অনলাইনের মাধ্যমে খুব সহজে আপনি টিকিটটা কেটে নিতে পারবেন।
এই হচ্ছে টিকিট কাটার এ টু জেড। এখান থেকে আপনি টিকিটটা ডাউনলোডও করে নিয়ে নিতে পারবেন। ডাউনলোড করার জন্য দেখেন এই টিকিটটা দিয়ে দিয়েছে। আপনার ইমেল নাম্বার দেওয়া থাকলে তাহলে ইমেইলে আপনার এই টিকিটটা পাঠিয়ে দেবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।